যদি আপনার নুল্লা অস্তা রেবোকা হয়ে যায় তাহলে আপনি কি করবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আপনার নুল্লা অস্তা রেবোকা হয়ে গেলে কি করার আছে তার আগে আমি জানি, আসলে আমরা জানি যে রেবোকা জিনিসটা কি। আপনি ইটালিতে আপনি রেবোকা মানে শব্দটা ইউজ করে কোন ক্ষেত্রে, বা রেবোকা জিনিসটা কি, বা রেবোকা কেন হয়, কোন কোন পর্যায়ে গেলে আপনার রেবোকা হয়ে যায়। তো রেবোকাটা আপনার ইটালিয়ান শব্দ, রেবোকাটার মানে হলো আপনার বাজেয়াপ্ত করা বা বাতিল করে দেওয়া যায়, এটা আপনাকে পুনরায় মানে জীবিত করা যাবে না বা এটাকে আর সচল করা যাবে না, টোটাল বাজেয়াপ্ত হয়ে যাওয়ার মানে ওয়ার্ডটাই আপনার রেবোকা। সত্যি কথা যেটা, এটা যদি একবার রেবোকা হয়ে যায় তাহলে এটাকে আর সচল করা বা কোনোভাবে এটাকে আর বাঁচানো সম্ভব না। এটা হলো মূল মানে টোটাল কথাটা। কিন্তু রেবোকা কোন কোন ক্ষেত্রে হইতে পারে? যদি আমি এখন আপনার যদি নুল্লা অবস্থার ক্ষেত্রে আমরা যদি রেবোকাটা আমরা ধরি, তাহলে এটা আপনি কোন পর্যায়ে আছে বা কেন রেবোকাটা হচ্ছে, কোন পর্যায়ে গেলে রেবোকা হয়ে যায়, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করি। তো আপনার নুলস্তার ক্ষেত্রে দেখবেন যে বিশেষ ক্ষেত্রে আপনার বিশেষ করে আপনার রেবোকাটা ম্যাক্সিমাম হচ্ছে আপনি কিন্তু আপনার স্পন্সরে বা আপনার যেটা আমরা স্পন্সর বলি লাবোরো সুবর্দিনাতো, বা আপনার ডোমেস্টিক যে ক্যাটাগরি বিষয়গুলো আছে, ফ্যামিলি অ্যাসিস্ট বা বাসা কাজের জন্য বা আপনার হসপিটালাইজ করার জন্য বা এই জাতীয় যে ক্যাটাগরিতে আপনার সোজা কথা ডোমেস্টিক ভিসা আবেদন করছেন, এইসব ক্ষেত্রে রেবোকাটা বেশি হয়েছে। আপনি গত কয়েকটা ভিডিওর আগে সম্ভবত আমি বলছিলাম যে ইটালিতে প্রচুর আপনার নুলস্তা কি রেবোকা হওয়ার সম্ভাবনা আছে কিনা, কেন রেবোকা হচ্ছে, এই ব্যাপারে আমি কথা বলছিলাম। যাই হোক, যদি আপনার কেউ না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা ঘুরে আসলে বুঝতে পারবেন। তো কোন কোন ক্ষেত্রে রেবোকা হইতে পারে, আমি তো এর আগে বললাম যে আপনার স্পন্সর অথবা ডোমেস্টিকের ক্ষেত্রে এই জিনিসটা বেশি করছে। কেন হয় রেবোকাটা? তো রেবোকাটা কোন পর্যায়ে আসলে রেবোকাটা করা হয়, মানে কোন পর্যায়ে আসার পর রেবোকা হয়ে যায় নুল্লা অবস্থা। তো রেবোকাটা আপনার কোন কোন ক্ষেত্রে হইতে পারে, যদি আপনি মানে ভালোভাবে ঘাটতে যান দেখবেন যে যারা ডোমেস্টিক আবেদন করছেন, অনেকে দেখেন চিন্তা করে দেখবেন যে আপনার বাসায় আপনার প্রতিবন্ধী লোক আছে, এটা একটা ক্যাটাগরি ছিল যে প্রতিবন্ধী লোক আছে, কিন্তু সেই ক্ষেত্রে সে দেখা গেল যে সে আবেদন করতে পারবে, তার কোনো রেদিতি লাগবে না, বাৎসরিক ইনকাম লাগবে না। কিন্তু এমন এমন একটা পর্যায়ে তার ক্যাটাগরিটা, সে মানুষটাকে হাসপাতালে রাখা হয়েছে এবং এমনভাবে হাসপাতাল রাখা হয়েছে সে হাসপাতালেই মানে সবসময় মানে পর্যবেক্ষণে থাকবে, তার জন্য বাসায় কোনো ফ্যামিলি অ্যাসিস্ট করা বা তার জন্য হেল্পিং কোনো হ্যান্ড লাগবে না, তাকে গভর্নমেন্ট থেকেই হেল্পিং হ্যান্ড দেওয়া হয়েছে নার্সিং সেবার জন্য, কোনো হাসপাতাল বা কোনো একটা জায়গা যেখানে আপনার নিবিড় পরিচর্যা সে থাকতে পারবে, সোজা কথা, তার জন্য বাসার প্রয়োজন নাই। এই ক্যাটাগরিতে তো ভাবলো তার অভিভাবকরা ভাবলো, তার বাসার গার্ডিয়ানরা ভাবলো বা তারা ভাবলো যে আমি আসলে তার জন্য তো আবেদন করতে পারি, আমাদের বাংলাদেশের স্বভাব আছে না, সুযোগটা পাইছে একটা আবেদন করে রাখি, যদি পাওয়া যায় বেশ কিছু টাকা ইনকাম করতে পারবো। সেই ক্ষেত্রে দেখা যায় যে এই কাগজগুলা নুলস্তগুলো হুটহাট করে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে গভর্নমেন্টের থেকে প্রেফেক্তুরা থেকে চিঠি পাঠাইছে, চিঠি পাঠানোর পরে তাদের জাস্টিফাই করতে বলছে তুমি যে আবেদনটা করছিলে, যে কাগজটার জন্য আবেদন করছো, সেই ব্যক্তির উপরে যা করছিল তার অবস্থানটা কি, একবার দুইবার তিনবার চিঠি দিয়েছে, তার হয়তো চিঠি অ্যান্সার দেয় নাই বা আপনার উকিল নিয়ে মুভ করে নাই, সেই ক্ষেত্রে সেই নুলস্তাটা দেওয়ার পরে আপনার প্রথমে তারা যে পদক্ষেপটা নিচ্ছে, প্রেফেত্তুরা থেকে চিঠি দেওয়ার পরে তাদের কারণটা দর্শাতে বলছে। সেকেন্ড টাইম তারা কি করছে, এমন একটা চিঠি পাঠাইছে যে তোমাদের নুলস্তাটাকে আমরা রিটার্ন নিয়ে নিলাম। নুলস্তার কপিটা আপনার কাছে থাকুক না কেন, এটা কিছু যায় আসে না। নুলস্তা আপনার কাছে বলবে না কপিটা নিয়ে আসো, এমন কিছু লাগবে না। তারা অটোমেটিকলি তাকে জিনিসটাকে ক্যান্সেল করে রাখবে বা সাসপেনশনে বা স্থগিত করে রাখবে। স্থগিত করে রাখার পর তার নতুন করে একটা চিঠি ইস্যু করছে হয়তো এরকম জাতীয় কিছু, যে তাদের আসতে বলছে, কারণ দর্শাতে বলছে, তারপরে জানে। তখন সেই ক্ষেত্রে আপনার নুল্লা অস্তাটা রেবোকা হয়ে গেছে। হয়তো অনেকে জানেই না, উকিলের মাধ্যমে এমন কোন পার্সনের মাধ্যমে করছে, তার পর্যন্ত সেই জিনিসটা আসে নাই। যখনই আপনার এই নুলস্তাটা বাংলাদেশে পাঠানোর পর টাকা তো লেনদেন হয়ে গেছে, যা হয় আর কি, এম্বাসিতে যাওয়ার পরে সেই নুলস্তাটা চেক করে দেখলো সেই নুলস্তাটা আপনার রেবোকা হয়ে গেছে গা। সে আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মালিকের কিছু গাফিলতি বা বিশাল ঝামেলা আছে, যে মালিকের কাছে চিঠি পাঠাইছে যে তোমার স্পন্সরের ক্ষেত্রে হয়েছে যে মালিকের চিঠি পাঠাইছে তুমি যে লোকটার জন্য আবেদন করছো, তোমার রেদিত্তি কত ছিল, সেই রেদিত্তি অনুযায়ী তুমি তার রিকোয়ারমেন্টটা পূরণ করো, রেদিত্তির তুমি আমাকে ভেরিফাই করে দেখাও যে তোমার রেদিত্তিটা বা বাৎসরিক ইনকামটা সঠিক আছে কিনা, বা যার জন্য তুমি আবেদন করছিলা তা সে কোথায় থাকবে ইটালিতে আসার পর, তার আলোচ্যটা কোথায় আছে, আলোচ্যটা চেক করা মানে টোটাল আপনার সিরকুলেশন থেকে আলোচ্য সার্টিফিকেট সহ আলোচ্যটা সঠিক সহ জমা দিতে বলছিল, তারা সেটাও কর্ণপাত করে নাই। একবার চিঠি দিচ্ছে, দুইবার চিঠি দিচ্ছে, তৃতীয়বার দেখা যায় এমন হয়েছে যে তারা সেটা সাসপেনশন করছে, স্থগিত করছে। স্থগিত করার পরে সেটা সে কেয়ারই করে নাই, তখন সেটাকে রেবোকা করছে। এইসব ক্ষেত্রে আপনার যখন চিঠি পাঠানো হয়, যখন এই চিঠিকে আপনার জানানো হয়, সেই জানানোগুলোকে তার কর্ণপাত না করে উকিল দিয়ে মুভ করে না, তখন সেই স্থগিত নুলস্তাগুলোকে রেবোকা করে দেয়, মানে টোটালি বাজেয়াপ্ত ঘোষণা করে। কারণ একটা সময় দেওয়া হয়, 1 মাস, 2 মাস, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, যাই হোক একটা সময় দেওয়া, সময় ভিতরে যখন না আসে তখনই এটাকে রেবোকা করা। আর একবার যদি রেবোকা হয়ে যায় এটাকে নতুন করে কোনোভাবেই চালু করা সম্ভব না, এই নুলস্তাটা বাতিল হয়ে গেছে গা। তো এইরকম আমার দুইটা মেসেজ আসছে, দুইটা তিনটা মেসেজ আসছে। রাতির নামে একজন বলছে ভাই আমার রেবোকা শব্দটার অর্থ কি? তো প্রথমে আমি আপনার অ্যান্সারটা দিয়ে দিলাম। আর দ্বিতীয়ত আপনার জুবাইর আল মাহমুদ সম্ভবত প্রশ্ন করছেন, ভাই আমার নুলস্তাটা রেবোকা হয়ে গেছে, এখন কি রেবোকা ঠিক করা যাবে কিনা, বা রেবোকা ঠিক করলে আগেরটাই ঠিক রাখবে কিনা? ভাই যদি একবার রেবোকা হয়ে যায় ইটালিতে, আমার জানা মতে, আমার অভিজ্ঞতা থেকে প্রায় 20 বছর অভিজ্ঞতা, রেবোকা শব্দটা যখনই ইউজ হয়ে যায় প্রথম ইটালিয়ান ভাষায় রিতিরারে বলে, রিতিরারে করার পর ভেরিফিকারে যদি না করে তাহলে রেবোকা হয়। আর একবার যদি রেবোকা হয়ে যায় তাহলে এটাকে কোনোভাবেই সচল করা সম্ভব না। আসলে যদি আপনার এখনো যদি রেবোকা নাও হয়ে থাকে, যদি রিতিরারে করে থাকে, তাহলে আপনাকে উকিল দিয়ে আপনার যারা তৃতীয় পক্ষ আছে তাদের মুভ করতে বলেন যাতে রেবোকা পর্যন্ত না যায়। একবার রেবোকা পর্যন্ত চলে গেলে সেটাকে সচল করা 99% সম্ভব নয় যে আপনার সঠিক হবে বা আপনি ওই নুলস্তাটা পাবেন। তো আরেকটা কমেন্টস আসতে আমার খুবই একটা মানে বড় ধরনের ফ্যান শুভাকাঙ্ক্ষী, যে ন্যাচারাল টু, সে খুব হতাশ, 1-1.5 বছর যাবত ইটালিতে আসতে পারতেছে না।
তো যারা আপনারা এক বুক আসেন ইটালিতে আসার জন্য অনেকবার ট্রাই করার পর আসতে পারতেছেন না, সে একটা অল্টারনেটিভ ওয়ে বের করছে ক্রোয়েশিয়া নিয়ে। তো ক্রোয়েশিয়া নিয়ে বেশ ভালোভাবে স্টাডি করতেছে, ন্যাচারাল বেশ, আপনার নামটা আমি জানি না। আপনার ব্যাপারে নেক্সট টাইম একটা ব্লগ করবো যে আপনার ক্রোয়েশিয়ানের টোটাল ডিটেলসটা আমি তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, চাও চাও।